আন্তর্জাতিক ফুটবলে দক্ষিণ এশীয় দেশগুলো বরাবরই দুর্বল। অধিকাংশের জন্য asiacup খেলাটাই যেখানে এক কথায় অসম্ভব, বিশ্বকাপ তো সেখানে আরও দূরের কথা। ইউরোপিয়ান লিগগুলোতে খেলাটাও এখনকার খেলোয়াড়দের জন্য বেশ দুষ্করই বটে। তবে এই কাঠিন্যের বাধা পেরিয়েই ইংল্যান্ডে football খেলে যাচ্ছেন পাক বংশোদ্ভূত ওটিস খান। মূলধারার প্রিমিয়ার লিগে যদিও জায়গা হয়নি তার, তবু বেশ দাপটের সাথেই নিচের লিগগুলোতে খেলে যাচ্ছেন 29 বছর বয়সী এই মিডফিল্ডার। ওটিসের জন্ম এবং বেড়ে ওঠা ইংল্যান্ডে। যুব football ক্যারিয়ার শুরু করেন ম্যানচেস্টার ইউনাইটেড football একাডেমিতে। পরবর্তীতে 2012 সালে আরেক প্রিমিয়ার লিগ খেলা শেফিল্ড ইউনাইটেডের যুব দলে যোগ দেন তিনি। ক্রাউলি টাউনের বিপক্ষে 2014 সালের মার্চ মাসে মূল দলে তার অভিষেক ঘটে। পরবর্তী 3 সিজন তিনি লোনে বাক্সটন, ম্যাটলক ও ব্যারোর মতো নিজ সারির দলে কাটান। পরবর্তীতে ওটিস একে একে ইয়েওভিল, ট্র্যানমিয়ার, গ্রিমসি এবং ম্যান্সভিল জার্সিতে মাঠ কাঁপান, যারা প্রত্যেকেই কখনো না কখনো খেলেছেন তৃতীয় সারির ইএফএলে।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
ওটিসের ক্যারিয়ারের সেরা সময়টা কাটে ইয়েওভিলে। গ্লোভার্স জার্সি গায়ে রয়েছে তার 12টি গোল, তাও 67টি উপস্থিতির বিপরীতে কাটিয়েছেন 2 মৌসুম। ইংল্যান্ডে জন্ম হওয়া ওটিসের পূর্বপুরুষদের প্রতি রয়েছে অগাধ টান। সেই টানের জের ধরেই খেলতে আসেন পাকিস্তান football দলে। গত বছর নভেম্বর মাসেই তিনি পাকিস্তান দলের হয়ে আন্তর্জাতিক football খেলার সুযোগ লাভ করেন। দলকে প্রথমবারের মতো নেতৃত্বও দেন, তাও বিশ্বকাপ বাছাই পর্বের মতো কঠিন মঞ্চে, যেখানে প্রতিপক্ষ ছিল শক্তিশালী সৌদি আরব। পাক জার্সিতে ইতোমধ্যেই খেলে ফেলেছেন 9টি ম্যাচ। সাম্প্রতিক গ্রীষ্মকালীন ট্রান্সফার মৌসুমে তিনি যোগ দিয়েছেন পঞ্চম সারির দল ওল্ডহ্যাম অ্যাথলেটিক্সে। ম্যানেজার মিকি মিলনও প্রচুর আশাবাদী তার এই নব্য মিডফিল্ডারকে নিয়ে। প্রাক মৌসুমি টুর্নামেন্টে তার উপস্থিতিতে মিকি অত্যন্ত সন্তুষ্ট। তিনি বলেন, আমাদের চাহিদা মূলত এখন টেকনিক্যাল খেলোয়াড়, যিনি পরিশ্রমী এবং দলের জন্য দৃঢ় মনোভাব রাখে। ওটিস এ সব কিছুই ধারণ করে। অ্যাথলেটিক্সদের হয়ে 33 নম্বর জার্সি গায়ে জড়াবেন এই পাক ফুটবলার। ওটিস মূলত একজন আক্রমণাত্মক মিডফিল্ডার, তবে উইংয়ে খেলারও যোগ্যতা রাখেন। বয়স হয়েছে কেবলমাত্র 29। খুব বেশি খেলুড়ে সময় হয়তো নেই, তবে এর মাঝেই রয়েছে অগাধ সম্ভাবনা। নতুন দলে তিনি সম্ভাবনা কতটুকু কাজে লাগাবেন তা সময়ের ধারাই সিদ্ধান্ত নেবে। রবিউল ইসলাম রনি, খেলা 71।